सुबह उठ के फर्स्ट यूरिन पीना अपना।
সকালে উঠে নিজের মূত্র নিজে পান করা নাকি শরীরের জন্য ভালো। 70-এর দশকের শেষ ভাগে ভারতের প্রধানমন্ত্রী থাকাকালীন এমনই দাবি করেছিলেন মোরারজি দেশাই। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছিলেন তিনি নিয়মিত 5 থেকে 8 আউন্স মূত্র পান করেন। তা নিয়ে সারা বিশ্বে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। 1977 থেকে 1979 সাল পর্যন্ত জনতা পার্টির সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। এবার নেটিজেনদের মাঝে সেই স্বমূত্র পানের আলোচনা নতুন করে শুরু হয়েছে উগ্র হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সাংসদ ও অভিনেতা পরেশ রাওয়ালের কথায়। দি ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, সকালে উঠে খালি পেটে টানা 15 দিন নিজের প্রস্রাব পান করতেন অভিনেতা পরেশ রাওয়াল। দিনের প্রথম প্রস্রাব পান করার এই উপদেশ তাকে দিয়েছিলেন অজয় দেবগনের বাবা বীরু দেবগন। বাধ্য ছেলের মতো সে কথা মেনেছিলেন পরেশও। পরেশের কথায়, বীরু এসে আমাকে বলেন সমস্ত ফাইটাররা নাকি এমন করে থাকেন, এটা করলে কোনো ব্যথা থাকবে না। উনি বলেন মদ, তামাক ও খাসির মাংস খাওয়া বন্ধ করতে হবে, সেই জায়গায় নিজের সকালের প্রথম প্রস্রাব পান করতে হবে। এটি তার জীবনের অন্যতম স্মরণীয় ঘটনা। অভিনেতা বলেন, প্রতিদিন সকালে বিয়ার পান করার মতো করে খেতাম, একেবারে নিয়ম করে খেতাম। 15 দিন বাদে যখন এক্স-রে রিপোর্ট হাতে আসে, চিকিৎসকেরা অবাক হয়ে যান। পরেশের দাবি, টানা প্রস্রাব পান করার ফলে যে ক্ষত শুকাতে প্রায় 2.5 মাস সময় লাগে, মাত্র এক মাসেই তিনি সুস্থ হয়ে ওঠেন।
डॉक्टर दंग रह गए, बोलते ये सीमेंटिंग कैसे हुआ?
ঘাতক ছবির শুটিং চলাকালে হাঁটুতে চোট পান পরেশ। আঘাত এতটা গুরুতর ছিল যে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে হয়। পরেশ ভেবেছিলেন তার ক্যারিয়ার শেষ, কিন্তু তখনই যেন এই অভিনব বুদ্ধি নিয়ে হাজির হন বীরু দেবগন। তিনি পরেশকে পরামর্শ দেন, দ্রুত সুস্থ হয়ে উঠতে গেলে পান করতে হবে নিজের মূত্র।
क्या था कि अगर मुझे यूरिन पीना ही है तो मैं उड़ेल नहीं दूंगा।